বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আজ আমি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের ব্লগে রয়েছে ঈদের দিন সকালে আমার দুই ছেলে কি কি করলো এবং তাদের আব্বুর কাছ থেকে কত টাকা সালামি পেল তারই কিছু অংশ।
আজকের ব্লগটি শুরু করছে আমি ঈদের দিন সকাল থেকে। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমে আমি পুরো বাসাটাকে ক্লিন করে নিয়েছি, নিয়ে বিছানা চাদরগুলি বিছিয়ে নিয়েছি। তো এই বিছানা চাদরটা আপনারা অনেকেই আমার আগের ব্লগে দেখতে পেয়েছেন। এই চাদরটা আমি ঈদ উপলক্ষে কিনেছিলাম। তো এই চাদরটা বিছানোর পর রুমের সৌন্দর্যটা আরও বেড়ে গিয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে বিছানা চাদরটা।
এর মধ্যে পুরো বাসাটা ক্লিন করে আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে আমি সেমাই রান্না করে রেখে এসে দেখি আপনাদের ভাইয়া এবং দুই ছেলে গোসল করে নামাজের জন্যে রেডি হয়ে যাচ্ছে। তো বড় ছেলেকে আপনাদের ভাইয়া আগে রেডি করে দিয়ে দিয়েছিল ওর নানা ভাইয়ের সঙ্গে নামাজ পড়ার জন্যে। এখানে দুই টাইমে নামাজ হয়েছিল ঈদের, একটি হয়েছিল সাতটা পনেরোতে, আরেকটি নামাজ হয়েছিল আটটা পনেরোতে। তো সাতটা পনেরোতে নামাজটি পড়েছে আমার বড় ছেলে এবং তার নানা ভাইয়ের সঙ্গে। আর আটটা পনেরোতে নামাজে যাবে আমার ছোটো ছেলে তার আব্বুর সঙ্গে। তো তার জন্যে আমার ছোটো ছেলে দেখতেই পাচ্ছেন রেডি হয়ে দাঁড়িয়ে আছে তো তার আব্বুর জন্যে। আর ওর আব্বুকে বারবার জিজ্ঞেস করছে কখন তারা নামাজে যাবে। তারপরে ঈদের নামাজ পড়ার জন্যে আপনাদের ভাইয়া ছোটো ছেলেকে নিয়ে মসজিদে চলে যাচ্ছে। তো ঈদের নামাজটা মসজিদে পড়বে, তো তার জন্যে। তো যাওয়ার টাইমে সিঁড়ির মধ্যে বড় ছেলের সাথে দেখা হলো। বড় ছেলে তার আব্বুকে সালাম জানালো, জানিয়ে চলে এসেছে এবং আমাকেও এখন সালাম জানালো। তো আমি ওর সালামের উত্তর নিলাম এবং ও অপেক্ষা করছে ওর আব্বুর জন্যে। তার আব্বু আসলে তারপরে ও ঈদের সালামিটা নিবে, তো সেই জন্যে তার আব্বুর জন্যে অপেক্ষা করছি। তো কিছুক্ষণ পর আপনাদের ভাইয়া এবং ছোটো ছেলে নামাজ পড়ে চলে এসেছে। তো আমিও ওনাকে সালাম দিলাম। তো উনি সালামের উত্তর নিলেন, নিয়ে বড় ছেলেকে এর মধ্যে সালামিটা দিয়ে দিয়েছে, এখন ছোটো ছেলেকে সালামিটা দিচ্ছে। তো ছোটো ছেলে সালামিটা পেয়ে খুবই খুশি হয়েছে। তো সে তার পাঞ্জাবির পকেটে সালামির টাকাটা রেখে দিচ্ছে এবং একটি মুচকি হাসি দিয়েছে। তো হাসিটা মাশাআল্লাহ দেখতে দারুণ লাগছে ওকে। এখন আপনাদের ভাইয়া ছোট ছেলের সাথে ঈদের মোলাকাত করে নিবে।
তো এই দৃশ্যটা দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে, তো তার জন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর বড় ছেলের সাথে আগে মোলাকাতটা করে নিয়েছি। আপনাদের ভাইয়া আমাকে ঈদের সালামি দিয়েছিল দু হাজার টাকা। তো এখন বড় ছেলে তো তার টাকাগুলি গুনে নিচ্ছে যে ওর আব্বু তাকে কত টাকা দিয়েছে।
বড় ছেলেকে তার আব্বু পনেরোশো টাকা দিয়েছে, তো ও খুবই খুশি হয়েছে ঈদের এই পনেরোশো টাকা সালামি পেয়ে ওর আব্বুর কাছ থেকে। তো শুয়ে শুয়ে খেলা করছে। তো এর মধ্যে আমি আবার সেমাই নিয়ে আসলাম। তো এখন ওরা বাপ ছেলে মিলে সেমাই খাবে। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। এর মধ্যে আপনাদের ভাইয়া ছোট ছেলেকে আগে সেমাইটি খেতে দিয়েছে এবং নিজেও খেয়ে নেবে, আর বড় ছেলেকেও বলছে খেয়ে নিতে, কিন্তু বড় ছেলে সেমাই এত পছন্দ না, তাই সে খেতে চাচ্ছিল না, কিন্তু তার আব্বু বলার কারণে সে সেমাইটি খেয়ে নিচ্ছে। তো মাশাল্লাহ মাশাল্লাহ, এবার আমার বড় ছেলে চব্বিশটি রোজা রেখেছে। তো আপনারা সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন এবং আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সামনের বছর আমার বড় ছেলেকে এই তৌফিক দান করে সবগুলি রোজা যেন সে রাখতে পারে। তো আজ ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।